উচ্চ মাধ্যমিক দর্শন থার্ড সেমিস্টারের একটি অধ্যায় আত্মহত্যা ও কৃপা হ*ত্যা। এই অধ্যায় থেকে আমি ইতিমধ্যেই তোমাদের আত্মহত্যার বিস্তারিত আলোচনা করেছি। কৃপা হ*ত্যা নিয়েও ইতিমধ্যে আমি কৃপা হ*ত্যা কি বা কৃপা হ*ত্যা কয় প্রকার, কৃপা হত্যার বিপক্ষে যুক্তি আলোচনা করেছি। আজকে আমাদের আলোচনার বিষয় হলো কৃপা হ*ত্যার স্বপক্ষে যুক্তি। তো ভিডিওটি তোমরা আশা করছি শেষ পর্যন্ত দেখবে, কারণ তোমরা যদি এই ভিডিওটি দেখো তাহলে কৃপা হ*ত্যা এর সপক্ষে যে যুক্তি সেগুলি খুব সুন্দরভাবে বুঝতে পারবে এবং প্রশ্ন যেভাবে পরীক্ষায় আসুক তার উত্তর তোমরা লিখতে পারবে। তো চলো কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনায় চলে যাই। তো প্রথমেই একটু টাচ দিতেই হয়, কৃপা হত্যাটা আসলে কি। কৃপা হ*ত্যা হলো কোনো ব্যক্তি যদি দুরারোগ্যে আক্রান্ত হয়, যে রোগের কোনো ওষুধ আজও আবিষ্কার হয়নি বা অদূর ভবিষ্যতে তার ওষুধ আবিষ্কার হবে এমন কোনো সম্ভাবনা নেই, সেক্ষেত্রে রোগী যদি অত্যন্ত যন্ত্রণা বোধ করে তখন তার স্বস্তি মৃ*ত্যু দেওয়া হয়, বা রোগী নিজে দাবি করতে পারে যে আমি আর যন্ত্রণা সহ্য করতে পারছি না, অতএব আমার স্বস্তি মৃ*ত্যু দেওয়া হোক বা শান্তি মৃ*ত্যু দেওয়া হোক, এটা ডাক্তারের কাছে আবেদন করবে। তাহলে আমরা এটা বুঝে নিলাম যে কৃপা হ*ত্যা বা স্বস্তি মৃ*ত্যু, শান্তি মৃ*ত্যু বা করুণা মৃ*ত্যু, এই মৃত্যুগুলি একই ধরনের। তো এই মৃত্যুর ক্ষেত্রে রোগী হতে হবে, যার কৃপা হ*ত্যা হবে তাকে অবশ্যই রোগী হতে হবে, তার প্রচণ্ড রোগ যন্ত্রণা থাকতে হবে, অসহনীয় রোগ যন্ত্রণা থাকতে হবে এবং রোগীর নিজস্ব মতামত থাকতে হবে যে সে স্বইচ্ছায় তার জীবন শেষ করতে চায়। তো সেই ক্ষেত্রে কৃপা হ*ত্যা হয়। একজন সুস্থ সবল ব্যক্তির কখনোই কৃপা হ*ত্যা হয় না। তো যাই হোক, আজকে আমাদের আলোচনার বিষয় হলো কৃপা হ*ত্যার স্বপক্ষে যুক্তি। তো দেখো, কৃপা হ*ত্যা বা ইউথেনেসিয়া, যেটাকে আমরা ইংরেজিতে বলি ইউথেনেসিয়া, ইউথেনেসিয়ার স্বপক্ষে যুক্তি। তো এখানে আমরা কতগুলি পয়েন্ট লিখে রেখেছি। প্রথমেই আমরা করুণার যুক্তি বলবো। করুণার যুক্তি, একজন ব্যক্তি যদি অসহ্য রোগ যন্ত্রণা বোধ করে এবং তাকে দেখে খুব কষ্ট হয়, তার পরিবার পরিজনের, সহৃদয় ব্যক্তি যারা, তাদের করুণা হয় যে এই রোগ যন্ত্রণা সহ্য করা যায় না। একজন ডাক্তারও বুঝতে পারে যে তার রোগের কি যন্ত্রণা, তখন সেই ব্যক্তির যদি শাস্তি স্বস্তি মৃ*ত্যু বা করুণা মৃ*ত্যু দেওয়া হয়, করুণার বশবর্তী হয়ে যদি তার মৃত্যু দেওয়া হয়, তো সেই ক্ষেত্রে এটা অবশ্যই সমর্থনীয়। একজন সহৃদয় ব্যক্তির দিক থেকে যদি তার করুণা মৃত্যু দেওয়া হয় তাহলে সেটা অবশ্যই সমর্থনীয় করুণার দিক থেকে। এরপর আমাদের যুক্তি হলো স্বর্ণনীতির যুক্তি। স্বর্ণনীতির যুক্তি এটা কি? স্বর্ণনীতির যুক্তি অনুযায়ী কোনো কাজ বেশিরভাগ মানুষ যেটা সমর্থন করে সেটা সঠিক। মানে স্বর্ণনীতিতে বলা হয় যে একজন ব্যক্তি যেটা আমাকে সমর্থন করতে বলবে সেটা যদি সমর্থন করি আমি, অন্যজনও সেটা সমর্থন করবে। অর্থাৎ সবাই, মানে সার্বজনীন যেটা মনে হবে, বেশিরভাগ মানুষ সমর্থন করবে যে কাজটা, সেটাই হলো সঠিক কাজ। যেমন ধরো, যদি বলা হয় যে চুরি করা ভালো কাজ, তো এইটা নিয়ে যদি আমরা স্বর্ণনীতির দিক দিয়ে বিচার করি তাহলে বেশিরভাগ মানুষই বলবে যে এটা ভালো কাজ নয়, এবং সেটা আমিও বলবো ভালো কাজ নয়। তো এই ক্ষেত্রে সর্বজনীন এটা যে চুরি করা ভালো কাজ, এই বিষয়টা ঠিক নয়, এটা কিন্তু বেশিরভাগ মানুষই বলবে ঠিক নয়, তাই এটা সমর্থন করা যায় না। কিন্তু আমরা যদি দেখি যে একজন ব্যক্তি প্রচণ্ড রোগ যন্ত্রণায় বোধ করছে এবং মৃত্যু দুটোভাবে হতে পারে, এক হলো শান্তিতে মৃত্যু আর এক হলো অসহ্য যন্ত্রণা নিয়ে মৃত্যু, এবং এইটা নিয়ে যদি আমরা সমীক্ষা করি তাতে বেশিরভাগ মানুষই বলবে যে শান্তিতে মৃত্যুটাই কাম্য। তো সেক্ষেত্রে একজন রোগ রোগী যার দুরারোগ্যে আক্রান্ত এবং তার রোগ ভালো হওয়ার কোনো সম্ভাবনা নেই, বর্তমানে তার কোনো ওষুধ নেই, অদূর ভবিষ্যতে যে ওষুধ আবিষ্কার হবে তার কোনো সম্ভাবনাও নেই এবং রোগী প্রচণ্ড যন্ত্রণা বোধ করছে, সেই ক্ষেত্রে বেশিরভাগ মানুষই বলবে যে তার কৃপা হ*ত্যা বা শান্তি মৃত্যু দেওয়া হোক। অর্থাৎ শান্তি মৃত্যু এই ক্ষেত্রে বেশিরভাগ মানুষই সমর্থন করবে, মানে শান্তিতে মৃত্যু। তাই এটাকে বলা হয় স্বর্ণনীতির যুক্তি। আর হলো উপযোগবাদীদের যুক্তি। উপযোগবাদীদের যুক্তি অনুযায়ী আমরা চাই সুখ, সর্ব সর্বাপেক্ষা সুখ, সবচাইতে বেশি সুখ যেটাতে আমরা পাবো, মানে দুঃখকে এড়িয়ে সুখ যেটাই বেশি সেটা আমরা গ্রহণ করব, যেটাই বেশি দুঃখ সেটাকে আমরা বর্জন করব, আর যেটাই সুখের তুলনায় দুঃখ বেশি সেটা বর্জন করব, আর যেটা দুঃখের তুলনায় সুখ বেশি সেটা আমরা গ্রহণ করব। তো একজন ব্যক্তি যদি দুরারোগ্যে আক্রান্ত হয় তাহলে তার রোগ ভালো হবে না, তার ওষুধ আবিষ্কার হয়নি, অদূর ভবিষ্যতে ওষুধ আবিষ্কার হবেও না বা হবে এমন কোনো সম্ভাবনাও নেই। তো সেই ক্ষেত্রে ওই রোগীর বা তার যে রোগ হয়েছে সেটা বহন করা মানে খরচ বহন করা সেটা পরিবারের পক্ষেও সমর্থ হচ্ছে না। তো এই ক্ষেত্রে কি দুঃখ প্রত্যেকেরই, ডাক্তারেরও দুঃখ যে ডাক্তারের কাজ হলো একজন রোগীকে সুস্থ করে তোলা, কিন্তু সে যদি ওই রোগীকে সুস্থ করতে না পারে তাহলে সেটা ডাক্তারের দুঃখ, পরিবারের দুঃখ, পরিবারের স্বজনের আরও যারা পরিবার পরিজন আছে তাদের দুঃখ যে তার রোগ যন্ত্রণা আর সহ্য করতে পারছি না, এমনকি রোগীরও দুঃখ। এক্ষেত্রে কি আমরা যদি তার মানে স্বস্তি মৃত্যু দিই বা যদি কোনো ব্যক্তি স্বস্তি মৃত্যুর আবেদন করে তাহলে সেটা অবশ্যই সমর্থনীয়, কারণ এক্ষেত্রে সুখের পরিমাণটাই বেশি, কারণ দুঃখের পরিমাণ বেশি হয়ে যাচ্ছে। সেটাকে আমরা যদি ইউথেনেসিয়া করি তাহলে দুঃখ দূর হবে এবং সুখের পরিমাণটা বাড়বে। তাই উপযোগবাদীদের যুক্তি অনুযায়ী অবশ্যই ইউথেনেসিয়া সমর্থন করা যায়। এবার আমাদের যুক্তি হলো অর্থনৈতিক দিক থেকে দরিদ্র। এমন কোনো পরিবারের যারা দরিদ্র, আর্থিকভাবে দুর্বল, এরকম একটা পরিবারের কোনো ব্যক্তির যদি দুরারোগ্য হয় এবং তাতে প্রচুর অর্থ ব্যয় হয় এবং সেই পরিবারের পক্ষে ওই অর্থ ব্যয় করা সম্ভব হচ্ছে না, এই ক্ষেত্রে ব্যক্তি যদি সে ইউথেনেসিয়া চায় বা শান্তি মৃত্যু চায় তাহলে সেটা অবশ্যই সমর্থনীয়। এর পরের যুক্তি হলো ব্যক্তি স্বাধীনতার গুরুত্ব। একজন মানুষের ব্যক্তি স্বাধীনতা আছে। একজন ব্যক্তি যদি সে দুরারোগ্যে আক্রান্ত হয়, তার রোগ ভালো হবে না, অসহ্য যন্ত্রণা এবং তার যে খরচ বহন করার সামর্থ্যও নেই, এবং সেই ব্যক্তির নিজস্ব একটা স্বাধীনতা আছে এবং তার ব্যক্তি স্বাধীনতার দিক থেকে যদি সে চায় শান্তি মৃত্যু তাহলে সেটা অবশ্যই সমর্থন করা যায়। তাই কৃপা হ*ত্যা সমর্থনীয়। আমি যে যুক্তিগুলি বললাম এই যুক্তিগুলির ভিত্তিতে কৃপা হ*ত্যা বা ইউথেনেসিয়াকে সমর্থন করা যায়। তো যাই হোক, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর এই ধরনের ভিডিও আরও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে আমাদের পেজটিকে ফলো করে নেবে। আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।